আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটা অ্যাপস দেখাবো, যে অ্যাপস দিয়ে আপনারা যে কোনো লেখা লিখবেন সেটা ইমোজি দিয়ে রূপান্তর হবে। আপনারা যে লেখাটাই লিখবেন এবং একটা ইমোজি সেট করে দেবেন, সে ইমোজি অনুযায়ী সেই লেখাটা ইমোজি দিয়ে হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এই অ্যাপসটাকে ডাউনলোড করতে হলে আমাদেরকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি প্রথমে আমার মোবাইলের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখতে হবে emoji letter maker. Emoji letter maker লিখে সার্চ করবেন, তারপর অ্যাপসটা চলে আসবে। তো আমি অলরেডি অ্যাপসটা ডাউনলোড করে রাখছি, তো আপনারা এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি এখানে যে লেখাটাই লিখবেন, তো আমি এখানে আর লিখলাম, দেখেন এখানে আর হয়ে গেছে। এখন যদি আপনি ইমোজি চেঞ্জ করতে চান তাহলে এখানে ইমোজিটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে ইমোজিটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে আমি ইমোজি চেঞ্জ করে দিচ্ছি, যে ইমোজিটা এখানে দিয়েছি সেটা দিয়ে এখানে আর লেখা হয়ে গেছে। তো আমি যদি এখন অন্য একটা লেটার বসাই, দেখেন আমি এখানে একটা নাম লিখে দিচ্ছি এ বি ইউ। এখন দেখেন এখানে এ বি ইউ লেখা হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজেই যে কোনো লেখাকে ইমোজিতে রূপান্তর করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।